প্রিয় দর্শক, এই মুহূর্তে হয়ে গেল একটা কালো একটা কিন্তু হয়ে গেল এই মুহূর্তে। দেখেন চৌষট্টি হাজারে হয়ে গেল। এই যে মাশাআল্লাহ দেখেন হান্ড্রেড শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল কিন্তু। এই যে দেখেন দর্শক, দেখেন হয়ে গেল এই মুহূর্তে চৌষট্টি হাজার। ভাই কত দিয়ে হলো এটা? চৌষট্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাতে মানে সেরা। চৌষট্টি হাজার টাকায় যাতে মানে সেরা কিন্তু। প্রচুর পরিমাণে আমদানি এই ধরনের আজকে যে ছোট ছোট শাহীওয়াল জাতের বাচ্চা প্রচন্ড আমদানি। এই যে দেখেন এই লাটটা কিন্তু ভাই নিয়ে এসেছে। এই যে অনেকগুলো কালেকশন কিন্তু এই লাটের মধ্যে আছে। এই যে কোয়ালিটিটা দেখেন দর্শক, একটু কথা বলবো তারপর দামের ধারণা দিব ইনশাল্লাহ। দেখেন এই ধরনের শাহীওয়াল প্রচুর আমদানি দর্শক, চৌবাড়িয়া হাট মান্দান নওগাঁতে দেখাশোনা চলতেছে অলরেডি আর কি।
ওটা খারাপ বাসু
চৌষট্টি দিয়ে সেল হয়ে গেল। একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, বাজারে কি অবস্থা ভাই আজকে?
বাজারও ভালো রে ভাই,
ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো একটা বেচনু ভাই এক্ষুনি।
এ মাত্র একটা সাইত হলো শুধু। কয় পিস নিয়ে এসেছিলেন আজকে? কয় পিস নিয়ে এসেছিলেন ভাই? দশ পিস। দর্শক এই যে এই দশ পিসই কিন্তু ভাই নিয়ে এসেছিল। কতর গড় ভাই এগুলা? পঁয়ষট্টির গড় দর্শক, পঁয়ষট্টি হাজারের গড় ভাই বলতেছে। একটা চৌষট্টি দিয়ে এই যে বিক্রি হলো মাশাল্লাহ। এ লাটের মধ্যে কিন্তু এটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটি নাবিজোলা শাহিওয়ালের বাচ্চা দেখা যাচ্ছে। এই যে দেখেন প্রচন্ড আমদানি। এই যে রুবেল ভাই ডেরাও কিন্তু আজকে মাল আছে, পর্যাপ্ত পরিমাণে মালের সংগ্রহ করেছে এই যে রুবেল ভাই আজকে দেখাই। এগুলো কিন্তু আপনারা অনেক কম দামে কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। কিন্তু চৌবাড়িয়া হাটে শাহিওয়ালের ষাঁড় বাচ্চার মেলা বসেছে। দেখেন মাশাল্লাহ, এগুলো দেখা যাচ্ছে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশের গড় রুবেল ভাইয়ের ডেরাই। এই যে এখানে কিন্তু চার পিস নিয়ে এসেছে ভাই, একটু কথা বলবো তারপর দামের ধারণা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
গরু আমার কাছে তিন পিস।
তিন পিস আছে আজকে। বাজার কেমন লাগতেছে আজকে ভাই?
বাজার তো খুব ভালো লাগছে না,
ভালো লাগছে না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কম।
কাস্টমার কম। তো এগুলো কতর গড় রাখছেন আপনি আজকে?
বল ঠিক নাই ভাই, এটা আছে পঞ্চান্ন, এটার দাম চাইছি বাষট্টি,
এটা কত ছোটটা? বাষট্টি। এর জাতে কি?
এটা
শাহিওয়ালের জাত। এটা বাষট্টি দর্শক। এটা এটা কত?
ওটা তেষট্টি,
তেষট্টি। আর কালোটা
আর ওটা বাহাত্তর।
বাহাত্তর। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বাষট্টি, তেষট্টি, বাহাত্তর এগুলো। আর এই চার পিস কিন্তু এই ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
খুব ভালো না ভাইয়া,
ভালো না না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার তো কম,
কাস্টমার কম লাগতেছে না? তো আগের তুলনায় পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এই বাচ্চাগুলো?
চার হাজার পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। প্রথমে সিরিয়ালে এটা কত রাখছেন? এটা
এটা ষাট বাষট্টি হলে দেওয়া যাবে।
ষাট বাষট্টি, এটা
এটা ছাপান্ন,
ছাপ্পান্ন। আর মাশাআল্লাহ এটা ডাবল বডি। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কানগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা কত ভাই?
এটা বিরাশি হলে দেওয়া যাবে।
বিরাশি হলে এটা দেওয়া যাবে। এই যে দর্শক দেখেন, এটা বিরাশি আর কি। প্রচন্ড আমদানি, আপনারা সময় নিয়ে সাথে থাকেন, একটু একটু করে দেখাই। এই যে দেখেন দর্শক, একেবারে জাতে মানে সেরা একটি ষাঁড় বাচ্চা, কোয়ালিটি দেখেই কিন্তু নজর কাড়া। এই যে দেখেন দর্শক, আমি সর্বপ্রথম মনে করেছিলাম এটা খাম, কিন্তু না, এটা সাদা কালার এখানে হ্যাঁ ক্যামেরাতে আসছে। মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে এসেছেন?
দুইটা ভাই।
দুই পিস। মাশাআল্লাহ, যাতে মানে তো সেরা কালেকশন করেছেন আজকে। এগুলো বাড়ি নাকি ব্যবসার ভাই?
ব্যবসা ভাই,
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশাই নিয়ে আসছেন। আজকে আগের তুলনায় বাজার কেমন আজকে?
বাজার তুলনায় কম আছে,
আগের তুলনায় কম আছে না? কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
কাস্টমার আছে মোটামুটি
কাস্টমার আছে মোটামুটি। এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টির গড় দর্শক, মাশাআল্লাহ পার পিস কিন্তু পঁয়ষট্টির গড়। একটু দেখাই, এই যে নাবিগুলো দেখেন ঝোলা ঝোলা। আজকে কিন্তু চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে এই ধরনের শাহিওয়ালের বাচ্চার মেলা বসেছে দর্শক, প্রচন্ড আমদানি হয়েছে, কাস্টমারও কিন্তু দেখা যাচ্ছে প্রচন্ড পরিমাণে। এই যে দেখেন, একটু দেখায় জাতমানগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমদানিটা কেমন। বেচা কিনা কিন্তু একেবারে জমে উঠেছে মাশাআল্লাহ। এই ধরনের বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আজকে দেখতে পাচ্ছেন। এগুলো বড় কিন্তু কাকারা নিয়ে এসেছে বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে। এই যে ছোট বড় সবগুলো মিলেই কিন্তু ভাইয়েরা গড় করে নিয়ে এসেছে। দেখেন আমদানিটা দেখেন, দেখাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
ব্যবসার অবস্থা খুব ভালো না রে বেটা।
ভালো না না?
না,
আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজার অবস্থা খারাপ, বাজার অবস্থা খারাপ, ভালো না, চালান আসছে না বেটা, অবস্থা খুব খারাপ, ব্যবসার অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ, চালান আসতেছে না না? অবস্থা খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার করে বাপু, কাস্টমার তো খুব কম দেখা যাচ্ছে।
কাস্টমার খুব কম দেখা যাচ্ছে। এগুলো কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়েছি আপনার এগুলো আছে পাঁচ পিস,
পাঁচ পিস। কতর গড় রাখছেন এগুলা?
এগুলো সব পঁচাশি করে এগুলো।
পঁচাশির গড়,
আর এটা হচ্ছে, এটা হচ্ছে নব্বই।
নব্বই। এটা এগুলো পঁচাশির গড় দর্শক, একটু দেখাই এই যে জাতমান। আর এইটা হলো, এটা শাহিওয়াল না?
এটা শাহিওয়ালা বাচ্চা, হ্যাঁ সব শাহিওয়াল, চারটে
সব শাহিওয়ালেরই বাচ্চা। এটা একটু কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন, জাতমান একশো একশো কিন্তু। এটা
এটা এক একশো
একশো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল কিন্তু দর্শক। এগুলো এই যে কাকার কাছে কালেকশনটা দেখলেই বুঝতে পারবেন, প্রচুর আমদানি।
হান্ড্রেড শাহিওয়াল।
কত হলো এটা? কত হলো ভাই?
এখনো হয়নি,
এখনো হয়নি না, হওয়ার মধ্যেই দর্শক, এখনো হয় নাই কিন্তু হওয়ার মধ্যে। আজকে কিন্তু বাবু ভাইও কালেকশন করেছে, সবগুলোই দেখাবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। এই যে কাদার মধ্যে কিন্তু গড়াগড়ি খাচ্ছে একটা। আমদানিটা দেখেন, শাহিওয়ালের বাচ্চাগুলো আজকে মেলা লেগে গেছে হাটের মধ্যে, প্রচন্ড কাদা। এই যে এখানে একটা দেখেন ভাই, কত চা হচ্ছে এটার দাম?
দাম ছিয়াত্তর চাচ্ছে ভাই।
ছিয়াত্তর চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
ভাই সত্তর ভেঙে।
পঁয়ষট্টি ভাঙ্গা বলে। এই যে দেখেন পঁয়ষট্টি ভাঙ্গা বলতেছে আর কি। আজকে আমদানিও প্রচুর। এই যে একটা শাহিওয়ালের বাচ্চা একটু দেখাই।
পরিমাণ খুব থাকলে জিনিস দিব না তুমি।
ভাই কেমন আছেন?
ভালো দুইটা
কয়টা নিয়ে এসেছিলেন? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
নাইলে ব্যবসার ভাই
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছিলেন। কাস্টমার আজকে কেমন দেখতেছেন?
কাস্টমার খুব কম,
খুব কম। গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
গরু প্রতি আট হাজার দশ হাজার।
আট হাজার দশ হাজার কম। এটা কেমন কি চা হচ্ছে?
এটা চাহা একশো দশ, বিক্রি একশো।
এক লক্ষ দশ চাওয়া, একশো বিক্রি। দর্শক এক লক্ষ দশ চাওয়া আর কি, একশো বিক্রি। এই যে কোয়ালিটিটা দেখেন, আরও আমদানি আছে দেখেন, দেখিয়ে শেষ করা যাবে না, এতটা পরিমাণে শাহিওয়ালের বাচ্চার আজকে আমদানি হয়েছে, দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে আপনাদের। যাতে মানে সেরা সব কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের বাচ্চা আজকে হাটে। কাদার মধ্যে কিন্তু জমজমাট হয়ে উঠেছে বেচা কিনা। দর্শক দেখেন, আমি একটু দেখাই, আপনারা সময় নিয়ে দেখেন যে কতটা পরিমাণে আমদানি হয়েছে। দু চারটা গরুর দাম আরো জানাবো ইনশাল্লাহ। এই যে এখানে একটা ছোট, একেবারে ছোট, এটা কিন্তু দেশাল। কত চা হচ্ছে চাচা এটা?
ও চাচি রে ভাই দাম কহে না কি চাওয়া?
চাচ্ছেন কত আপনি এটা?
চাচি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম, বিয়াল্লিশ, এখনো দাম দেয়নি এটা আর কি। দেখেন দর্শক, আমদানি প্রচুর হয়েছে আজকে, কিন্তু কাস্টমার নাই।